মোদির গৌরব, মোদির আশা, আমরি বাংলা ভাষা। সুপ্রিয় সুধীমণ্ডলী, এর পর্যায়ে আমরা কথা শুনব রণাঙ্গনের আরো একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি বাংলাদেশের অনন্য সংগঠন সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ ৭১ রাজশাহী বিভাগীয় কমিটির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হাসান খন্দকার।
ধন্যবাদ উজ্জ্বল। সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থা আয়োজিত এই সুন্দর বইমেলা আজকের যারা এখানে কৃতি, আমি কৃতি বলবো না, কৃতি বললে কৃতি পর আবার অকৃতি এসে যায়, সম্মানিত মহাসম্মানিত সুধীজন মঞ্চে বসে আছেন, তার মধ্যে আমার শ্রদ্ধেয় sir professor Ruhul Amin sir, বীর মুক্তিযোদ্ধা
hello হ্যালো
ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, আর আমার আর একজন স্যার, উনি আমার ফ্যামিলির সঙ্গে, মানে ফ্যামিলির সঙ্গে নয়, আমার নাতিনের সঙ্গে সম্পৃক্ত অধ্যক্ষ professor Habibur Rahman sir Rajshahi college.
হ্যালো, নিয়ে গেছে ওগুলো আছে থাক।
এবং আমরা যখনই বাবু ভাইয়ের কাছে গিয়েছি আমাদেরকে বইমুখ করেননি, 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবু ভাই এবং
আচ্ছা দেখছি এখনই যাওয়ার কথা আছে, এখন যাইনি, এখন যাওয়ার কথা আছে।
ডাক্তার আব্দুল মান্নান বীর মুক্তিযোদ্ধা। আমি এখনো তার সাজেশন মতো চলি আমার শারীরিক ব্যাপারে। এবং আয়োজক তাসমিম, শাইখ তাসমিম জামাল, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং সব ডানে বসে আছে আমাদের রাজশাহী বিভাগীয় কমিটির সেক্টর কমান্ডার্স ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক এক, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে সংক্ষেপে কয়েকটা কথা বলবো। মনিরুজ্জামান উজ্জ্বল বারবার উচ্চারণ করছে একটি কথা, আমরি বাংলা ভাষা, মোদের গৌরব মোদের আশা, আমরি বাংলা ভাষা।
ওই যে খায়রুলের কুমড়া আর ওই যে রোকসানা দেওয়ার জন্য আমি দেখিনি, ওটা দেওয়া আছে, তুমি ওটা সংগ্রহ করো, তাহলে পাঠায় নিলে কালকে অফিস বন্ধ, কালকে পাওয়া যাবে না।
রবি ঠাকুরের কথাটি সম্ভবত, অতুল প্রসাদ, সরি ক্ষমা প্রার্থী অতুল। তো এই যে বাংলা ভাষা,
হ্যাঁ, খায়রুলের অফিসে আছে, এখনই পাঠাই।
আমাদের সেনাবাহিনীর মধ্যে একটি জিনিস প্রচলিত আছে, সেটি হলো যে কোনো দেশকে ধ্বংস করতে হলে আগে তার সংস্কৃতিকে ধ্বংস করে দাও।
নাহিদ নাহিদ আছে নাকি অকবর খায়রুলের অফিসে আছে না, বড় এখনই নিবেনি, মানে কালকে অফিস বন্ধ, সন্ধ্যার পরে চলে যাবে, বন্ধ করে দিয়ে
সংস্কৃতি বলতে কি বলে? ভাষা, সাহিত্য। ভাষার মধ্যে চলে আসে অনেক কথা, শিল্প, অনেক কথা। আমি এদিকে যাচ্ছি না।
মাগরিবের আগে।
1952 সালের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সালাম, বরকত, জব্বার, শফি সবার প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন শেষে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু তথা পুরা বিশ্ববন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সঙ্গে যারা শহীদ হয়ে গেছেন তাদের অনেক মুক্তিযোদ্ধা যারা রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন 30 লক্ষাধিক এবং 2 লক্ষাধিক মা বোনের সম্ভ্রম হারিয়েছেন এই স্বাধীনতার জন্য। এই স্বাধীনতা বীজ বপিত হয়েছে 1952 সালের 21শে ফেব্রুয়ারি। সেখান থেকে গাছ উঠেছে, যে গাছের প্রথম মুকুলটি দেখতে পাবেন আমাদের রাজশাহী জোয়া হলে ঢুকতে হাতের ডানের গেটে একটি ফুলের মাঝখানে একটি বা পদ্মের পদ্ম শাপলা ফুলের মাঝখানে সুন্দর লাল একটি অঙ্কুর বেরিয়েছে। আমি মনে করি স্বাধীনতা যুদ্ধের এটি প্রথম সূচনা। এবং এই জোহা সাহেবকে হত্যা করার পরে কি শান্তি পেল তারা? কোনো শান্তি পায়নি। আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লাম বঙ্গবন্ধুর একটি ইশারায়, যেটি কোনো সময় নমিত হয়নি, সেটা হলো কি শাহাদত আঙ্গুল, সাক্ষ্য আঙ্গুল। এই আঙ্গুল অবদমিত থেকে যাবে ইনশাআল্লাহ, যদি আমরা ঠিক থাকি। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা সেদিন দেখেছি কোনো ধনী লোক আমি পাইনি, পা ফাটা, গেঞ্জি ছেঁড়া, লুঙ্গি পরা এদেরকে, এবং যাদেরকে পেয়েছি তারা কিন্তু কিছু পাবো বলে এদেশে অস্ত্র ধরেনি স্বাধীন করার জন্য। পাকিস্তান হানাদার বাহিনীর একটি স্বপ্ন ছিল, যেখানে মুক্তিযোদ্ধা আছে সেখানে ধরো এবং মারো, কিন্তু ব্যর্থ। আমরা ঘুরি তাদের আগে আগে আর ওরা ঘুরে আমাদের পিছে পিছে। এটি বাস্তব। আজকে আমাদের বঙ্গবন্ধু দিক নির্দেশনা আমাদের চলতে গিয়ে যারা গাজী হয়েছে যুদ্ধ করে, আজকে আমরা স্বাধীন দেশ পেয়েছি, এই বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘটনা বলতে গেলে আমি 1 ঘন্টা শেষ করতে পারবো না, ধৈর্য থাকবে না কারণ যেহেতু আমি বাস্তবমুখী যোদ্ধা ছিলাম অন গ্রাউন্ডে, সেটা গেরিলা যুদ্ধের প্রথম অবস্থা, পরে সম্মুখ যুদ্ধে অনেক কিছু ঘটনা ঘটে গেছে আমার চোখের উপর দিয়ে। তারপরেও আমি এখনো নিজেকে মনে করি আমি সুস্থ, সবল, শক্তি আছে আমার গায়ে। কিন্তু যখন বয়সের হিসাব করি তখন দেখি আমার বয়স অনেক হয়ে গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি, কিন্তু মনের জোরে আমি আছি কি আমি একজন মুক্তিযোদ্ধা। তো আমি আজকে বইমেলা এই যে তাসনিম, তার যে অবদান, আমি সত্যি অবাক হয়ে গেছি। এই ছোট্ট একটি ছেলে, তার এত আন্তরিকতা, এত ভালোবাসা এই দেশের প্রতি, বাংলা ভাষার প্রতি, বাংলা বইয়ের প্রতি। আজকে দেখেন অনেকে ঘুরে বেড়াচ্ছেন, দুঃখের কথা একটা বলতে হয়, বাংলা ভাষার জন্য আমরা এগুলো করছি, এগুলো আমাদের বেড়া।
আমি ধরে বসছিলাম কড়াই তোলা, যে আপনি কোন ভাষায় কথা বলছেন? বাংলা ভাষায়। তো যেখানে উর্দু ভাষা, আরবি ভাষা আছে, চলে যান। বাংলাদেশে কেন? আমরা সব বেদাত করছি, আপনি সুদাত করেন, যান। ওখানে কথা কাটাকাটি হয়েছে, কিন্তু আমি পায়রা উঠেনি। আপনাদেরকে একটা অনুরোধ করি, যারা এই ধরনের কথা বলবে ওইখানে ধরে বসেন। এদেশ আমার, আমাদের বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধাদের। তো আমি বেশি কথা নেব না, আপনাদের প্রতি কয়েকটা অনুরোধ রেখে যাই। আমার এই ভাষা, মায়ের ভাষা, মাতৃভাষা, এবং এই মাতৃভাষা এবং কিছু কথা আমার ফেসবুক আমি ধারাবাহিক করছি, যারা আমার ফেসবুকে অ্যাড আছেন দেখবেন বিস্তারিত করছি, কিন্তু এটা হয়তো আমি 15-20টা সিরিজে শেষ করতে পারবো না, তো মোটামুটি মোটামুটি করছি। বাংলা ভাষা অর্জন করতে গিয়ে নাজিমুদ্দিন কি করেছে? অন্যায় অত্যাচার করেছে এবং আমাদেরকে বলেছে তারা পাকিস্তানের শত্রু। সঙ্গে সঙ্গে এটার উপরে, এটার পরিপ্রেক্ষিতে যে বা 21শে ফেব্রুয়ারি যে ছাত্ররা ঝাঁপিয়ে পড়েছিল, প্রমাণ করা দিছে নাজিমুদ্দিনকে যে আমরা দেশের শত্রু না, আমার দেশের বন্ধু, আমরা বাংলা ভাষার বন্ধু। তারপরে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, ইনি কিন্তু নেতৃত্ব দিয়েছেন, বড় কড়া নেতৃত্ব। হ্যাঁ, সেহেতু সবার প্রতি আমি শ্রদ্ধা রেখে উনি তো বলেছেন পাকিস্তান বাই বাই, তোমরা চলে যাও। আজ পাকিস্তানের দুরবস্থা, আর আমার বাংলাদেশের উন্নয়ন হতেই আছে, হতেই আছে।